আজকে আজকে আমার মায়ের ভিডিও, রাধে রাধে মায়ের ভিডিও। এই যে মায়ের ভিডিওতে আমরা বেলুন সাজানো এই যে আমার সাজাবো এখন, দেখো এখন চলো দেখবো তখন কি হয়।
এই দাদা প্রসাদি মালা নাকি? না, আলাদা এগুলা গোলাপ ছিলই প্রসাদি মালাটা তো ওরা জানে।
Happy birthday
Radhe Radhe ছিল লাগে, রাধে রাধে।
Radhe Radhe.
এই দাদা প্রসাদি মালা পায়ে লাগবে না?
রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আগামীকাল গিয়েছে অন্নকূট গোবর্ধন পূজা, তাই ভিডিওটা আজকে দিচ্ছি, কালকে দিতে পারিনি। আর এটা হচ্ছে তার আগের দিন। আমিও জানি না আমার জন্মদিন ছেলেরা পালন করেছে, তাই ছোট্ট ক্লিপটা ওরাই শ্যুট করেছিল, ভাবছিলাম এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিই, তাই এই প্রথম ক্লিপটা এটা দিয়ে দিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। রাধে রাধে সবাইকে অনেক অনেক এবং গোলকধামে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুপুরবেলা একদম বারোটার মধ্যে ভোগ লেগে গেছে আজকে। আর এমনিতেও বারোটা সাড়ে বারোটার মধ্যে লাগে, কিন্তু আজকে একদম পাক্কা বারোটার সময় ভোগ লেগে গেছে, যেহেতু গোবর্ধন পূজা। আর দেখতেই পাচ্ছ আজকে মদনমোহন মন্দিরে কত পরিমাণে ভক্তের আগমন হয়েছে, খুবই ভালো লাগছে। কিন্তু একদম চান্স পাচ্ছি না সোজাসুজি মদনমোহনকে দর্শন করার, এবং তোমাদেরকেও দর্শন করাতে পারছি না, তবে চেষ্টা করব দর্শন করানোর। তো দেখতে পাচ্ছ সাইড থেকে ক্যামেরা আমি ঢুকিয়ে দিচ্ছি যে দেখি একটুখানি দর্শন করানো যায় নাকি, কিন্তু তবুও যেন পারছি না, এত পরিমাণে ভক্ত। আর মোবাইলটা তো সমানে আমার গায়ের সঙ্গে গা নাড়া পড়ছে, সেভাবে ভিডিও একদমই করতে পারছি না। তো আর এত পরিমাণে গরমও পড়েছে আজকে, কি বলবো, দেখতেই পাচ্ছ সবাইকে যে গরমে কিন্তু সবাই একদম অস্থির হয়ে গেছে। আর গরমটা হয়তো লাগছে যে কারণ ভক্তরা অনেকটা পরিমাণে হয়ে গেছে, তো তার জন্য। আর এখানে দেখো কত আনন্দ।
গোবর্ধন মহান গিরিরাজ ধারণ তোমারি চরণ, শ্রী গিরিরাজ ধারণ প্রভু গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ।
এই যে অনেকক্ষণ পর সুযোগ পেলাম একটু ভালো করে তোমাদেরকে দর্শন করানোর। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের ভোগ লেগেছে এবং আমাদের অন্ন দিয়ে অন্নকূট পূজার জন্য কিন্তু অন্ন দিয়ে গোবর্ধনকে সাজাতে লাগে, আর তাই এই যে আমাদের গোবর্ধনকে অন্ন দিয়ে বানানো হয়েছে। কেমন লাগছে আমাদের গিরিরাজকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে মদন মোহনকে দর্শন করো, আর আমাদের আরও ছোট ছোট রাধা মাধব এবং ছোট মুন্ডু গোপাল সোনারা আছে, সবাইকেই দর্শন করো। আজকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর চলো বাবার কীর্তন শোনা যাক, বাবা এখন কীর্তন করবে।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে, রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে, গোবিন্দ রাধে গোপাল রাধে, রাধা রমণ হরে গোবিন্দ জয় জয়, রাধা রমণ হরে গোবিন্দ জয় জয়, গোবিন্দ রাধে গোপাল রাধে, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমণ হরে গোবিন্দ জয় জয়, জয় রাধা রমণ হরি জয় জয় রাধা রমণ হরি জয়। হরি বল হরি বল হরি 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 বল হরি বল হরি বল হরি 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 বল।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সুন্দর সুন্দর দর্শন ভিডিওগুলো দেখার জন্য। আর দেখতে পাচ্ছ কোথায় চলে এসেছি, আশা করছি অনেকেই চিনতে পেরেছো। যারা চিনতে পেরেছো কমেন্ট করে অবশ্যই জানিও। এই ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো, সবাই দর্শন করতে পারবে এবং খুব আনন্দ করতে পারবে। খুবই সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে, তোমরা খুব সুন্দর সুন্দর দর্শন করতে পারবে। আর আজকের মতো এখানেই চলো, আবার আগামীকাল দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে। সবার উপরে রাধারানীর কৃপা হোক, সবাই ব্রজধামে আসুক। রাধে রাধে।